আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে কেক লাভারদের জন্য বানিয়ে দেখাচ্ছি রেড ভেলভেট কেক। আমি নিজেও একজন কেক লাভার, মানে রেড ভেলভেট কেকের প্রতি আমারও কিন্তু দারুণ একটা দুর্বলতা কাজ করে। পেস্ট্রি শপের মতো যারা রেড ভেলভেট কেক ঘরে বানিয়ে নিতে চান অথবা বাইরের দোকানে সেল করতে চান, পারফেক্ট একটি রেসিপি খুঁজছেন যে কীভাবে ঘরে বসে বানাবেন, তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। খুবই মজার হয় এই কেকটা, আপনি যদি একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার কাজে আসবে। রেড ভেলভেট কেক বানানোর জন্য লাগবে বাটার মিল্ক। এখানে 3 টেবিল চামচ বাটার মিল্ক রয়েছে। এটা কিভাবে বানাবেন আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। যদি বাটার মিল্ক না থাকে ঘরে বানিয়ে নেওয়া যায়। পরিমাণ মতো রেড ভেলভেট কেক বানানোর জন্য রেড কালার ব্যবহার করলাম। দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটার ফ্লেভার। এই বাটার ফ্লেভার এবং রেড ভেলভেট কালারের যে রেড কালার, এই দুইটাই আমি চাইনিজ ফুডের দোকান থেকে কিনেছি। নর্মালি পেস্ট্রি শপের দোকানদাররা কিন্তু চাইনিজ ফুডের দোকান থেকে এই খোলা ফুড কালার বা ফ্লেভারগুলো কিনে থাকে। আর কেক বানানোর জন্য আমি এখানে 4টি ডিম নিয়েছি। এটাকে এমনভাবে বিট করতে হবে, এটার ইয়েলো কালার চেঞ্জ হয়ে যখন এরকম হোয়াইট হয়ে আসবে সেই পর্যায়ে আপনাকে বিট করা থামাতে হবে। তবে মাঝে মাঝে আপনি থামিয়ে থামিয়ে বিট করে নিতে পারবেন। আর যখন দেখবেন বাটিটা একদম ভর্তি হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিবেন চিনি। আমি এখানে চিনি ব্যবহার করছি হাফ কাপের একটু বেশি। এর থেকে বেশি চিনি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কড়া মিষ্টি হবে, সেটা খেতে ভালো লাগবে না। যখন যে কোনো কেক আপনি ক্রিম দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে কেকটা খাবেন তখন কিন্তু মিষ্টিটা হালকা হলে ভালো লাগে। নর্মালি দেখবেন যে অনেকে 4টা ডিমের জন্য 1 কাপ চিনি ব্যবহার করে। আপনি যদি এই কেকের ক্ষেত্রে 1 কাপ চিনি ব্যবহার করেন তাহলে এতটাই কড়া মিষ্টি হবে যে খেতে ভালো লাগবে না। এ ধরনের কেক তৈরির ক্ষেত্রে 4টি ডিমের জন্য হাফ কাপ বা তার থেকে একটু বেশি চিনি ইউজ করা যায়, সেটা খেতে বেশি ভালো লাগে। চিনি দেওয়ার পর ততক্ষণ পর্যন্ত বিট করবেন চিনি গলে যাওয়া পর্যন্ত। একটা বিষয় খেয়াল রাখবেন, চিনি যেন আস্ত না থাকে। ওইটা তখন যখন বেক করবেন তখন দাঁতের নিচে পড়ে কড়কড়া বালুর মতো মনে হয়। সো একদম চিনি গলে যাওয়া পর্যন্ত বিট করবেন, তখন এটা দেখবেন যে এটা একদম ক্রিমের মতো হবে। যখন ক্রিমের মতো হবে সেই পর্যায়ে আপনি কালার অ্যাড করবেন। আর এই কালারটা ততটুকু দিবেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে মনে না হবে যে রেড কালার এসছে। আমি অবশ্য মেপে দেইনি, আমি একটু একটু করে ঢেলে দিচ্ছিলাম, কারণ প্রায় সময় তো আমার কেক বানানো হয় না, অনেক দিন পর পর মন চাইলে একটু বানানো হয়। তো সেটা দেখে দেখে আমি আন্দাজ করে কেকের কালারটা অ্যাড করছি। আর যে কালারটা দেখুন, এটা কিন্তু কোনো সুপার শপ থেকে কিনা না। আপনারা সুপার শপ থেকে কিনা যে রেড ভেলভেট কেকের কালার পাওয়া যায় ওইগুলো ব্যবহার করলে কখনোই এত সুন্দর কালার আসবে না। এই যে কেকের শপ যেগুলো আছে দেখবেন যে ওদের রেড ভেলভেট কেকের কালারটা এতটাই সুন্দর হয় যেটা নর্মালি বাসায় বানালে হয় না। তাই ডিটেলসে আমি শেয়ার করলাম যেন আপনারা একদম পেস্ট্রি শপের বা সে কেকের দোকানের মতো পারফেক্ট রেড ভেলভেট কেক বাসায় বানাতে পারেন। কালারটাও সেম টু সেম আসবে। আর এখানে ময়দা ব্যবহার করেছি আমি হাফ কাপের একটু বেশি, সাথে দিয়েছি 1 চা চামচ কোকো পাউডার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ সমান করে বেকিং সোডা এবং 1 চিমটি পরিমাণ লবণ। এখন বলছি ময়দার কথা।
আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন 4টি ডিমের জন্য 1 কাপ ময়দা ব্যবহার করা হয়, বাট এই কেকের ক্ষেত্রে আপনি 1 কাপ ময়দা ব্যবহার করলে কেক শক্ত হবে। তাই আপনাকে হাফ কাপের একটু বেশি ময়দা নিতে হবে, তাই বলে 3/4 কাপ না বা 1 কাপ না। যদি চান যে কেকটা একদম সফট হবে, মুখে দিতেই মিশে যাবে এরকম চাচ্ছেন, তাহলে অবশ্যই ময়দার পরিমাণটা আপনাকে কম ব্যবহার করতে হবে। আর কোকো পাউডার যদি বেশি দেন তাহলে রেড ভেলভেট কেকের যে রেড কালার সেটা কিন্তু আসবে না, এটা ডার্ক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদম লাল হয়েছে। এটা যখন আমরা বেক করবো তখন একদম পারফেক্ট রেড ভেলভেট কেকে যে রেড কালার ওইটাই আসবে। কোকো পাউডার ভুলেও বেশি দেওয়া যাবে না। আর এই কোকো পাউডার এটাও কিন্তু আমি চাইনিজ ফুডের দোকান থেকে কিনেছি, বড় প্যাকেট পাওয়া যায়, খুব সুন্দর। ওইটা আপনার হচ্ছে খোলা বিক্রি করে, ওখান থেকে আমি কিনেছি। বাট এই যে নর্মালি যে সুপার শপে বিভিন্ন প্যাকেটে কোকো পাউডারগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে কেক কখনো ভালো হয় না, খেতে খুব একটা মজাও লাগে না। তাই সুপার শপের এই সব ছোটো ছোটো প্যাকেট যেগুলো পাওয়া যায় এগুলো কখনোই কিনবেন না। চেষ্টা করবেন যে বাহিরের যে বড় প্যাকেটে কোকো পাউডারগুলো তারা সেল করে খোলা, অল্প অল্প করে 100 গ্রাম, 50 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম আপনি নিতে পারবেন, 1 কেজি করে একটা প্যাকেট থাকে, ওইগুলো কিনবেন। ওগুলো দিয়ে কেক বানালে খেতে খুবই ভালো লাগে। আর ময়দা যখন মিক্স করবেন একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন, এলোপাথারি সমানে ঘোরাবেন না, তাহলে এই যে ফোম এটা যত বসে যাবে আপনার কেকটা তত বসে যাবে। জাস্ট আলতো করে হালকা হাতে ধীরে ধীরে সুন্দরভাবে মিক্স করবেন। দেখেন ফোমটা কিন্তু একটুও বসে যায়নি। এখন আমি এটাকে বেক করলে এই কেকটা খুব সুন্দরভাবে একদম পারফেক্ট হবে, কেকটা বসে যাবে না।
আর কেক বেক করার জন্য আমি যে মোল্ড নিয়েছি এটা কিন্তু সাইজ একটু বড়, কত সাইজ আমি আসলে মেপে দেখি নাই তাই বলতে পারবো না, বাট এটা বেশ বড় আর কি, মাঝারি থেকে বড় যেটা সেটা ব্যবহার করেছি। জাস্ট তেল ব্রাশ করে আমি মোল্ডে ঢেলে নিলাম। এরপর হালকা হাতে এটাকে ট্যাপ করে ওভেনে, ইলেকট্রিক ওভেনে আমি এটাকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 45 মিনিটের জন্য বেক করেছে। তো ওভেন থেকে এটা বের করেছে, এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর চারপাশ থেকে চাকু দিয়ে একটু আলগা করে আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি।
আবারও বলছি, এটা 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি 45 মিনিটের মতো বেক করেছি। তো যদি এই মোল্ডের সাইজ ছোট হয় তাহলে কিন্তু কেক ওপর দিকে উঁচু হবে, সেক্ষেত্রে বেক করতে কিন্তু সময় বেশি লাগবে। এটা যত বেশি বড় হবে সাইজ, কেকটা যত ফ্ল্যাট হবে, সময় কিন্তু তত কম লাগবে। তো কেকের মোল্ডের সাইজের উপরেও কিন্তু ডিপেন্ড করে সময় কম এবং বেশি লাগার। এখন আমি কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি, তবে কাটার পূর্বে অবশ্যই ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবেন, একদম ঠান্ডা হলে তারপর কাটবেন, এতে করে কাটাটা সুন্দর হবে। আর ওই যে বলেছিলাম বাটার মিল্ক কীভাবে ঘরে তৈরি করবেন, যদি বাটার মিল্ক না থাকে সেক্ষেত্রে আপনি 3 টেবিল চামচ দুধের সাথে সামান্য লেবু মিক্স করে এই বাটার মিল্কটা তৈরি করে সেটা এই কেক বানানোর সময় ব্যবহার করতে পারবেন। এখন এটা কালারটা দেখুন, একদম পারফেক্ট না, না পিঙ্ক হয়েছে না ডার্ক হয়েছে। অনেক সময় দেখা যায় যে কোকো পাউডার না দিলে এটা যখন বেক করবেন এটা পিঙ্ক কালার হয়ে যাবে, আবার কোকো পাউডার বেশি দিলে এটা ডার্ক কালার হয়ে যাবে। তো আমি যেভাবে যে পরিমাণ দিয়েছি এটা যদি আপনারা প্রপার ফলো করেন তাহলে একদম খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
আর কিছু এক্সট্রা কেক আমি রেখে দিয়েছি, দেখুন। এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, তাহলে একদম রেড ভেলভেট কেকের যে গুঁড়া সেটা সুন্দরভাবে তৈরি করা যায়। আর এখানে নিয়েছি আপনার হুইপড ক্রিম, 1 কাপের একটু বেশি হবে, 2 টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ দিয়েছে। গুঁড়া দুধ দিতে কৃপণতা করবেন না, এই গুঁড়া দুধ আপনার ক্রিমের দুটো কাজ করবে, একটা হচ্ছে স্বাদ বৃদ্ধি করবে আর একটা এই ক্রিমটাকে টাইট করবে। অনেকেই বলেন যে আপু ক্রিম শক্ত হয় না বা গরমের সিজনে ক্রিম বানালে সেটা নাকি গলে যায়। আপনার গুঁড়া দুধের পরিমাণ বেশি ব্যবহার করবেন, দেখবেন ক্রিম টাইটও হবে, গলেও যাবে না। আর যখন এটার মধ্যে আপনি কনডেন্স মিল্ক ইউজ করবেন, সেটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে সেটা মিক্স করবেন। এই কেকের ক্রিমটা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, বাট আপনি খুবই অল্প পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে এটা মিষ্টিটা বাড়াতে পারেন, তবে খুব বেশি মিষ্টি দিবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে জাস্ট সমান করে 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়েছি, এর থেকে বেশি দেওয়া যাবে না, কারণ এ ধরনের কেক হালকা মিষ্টি খেতে ভালো লাগে, বাট কেউ কড়া মিষ্টি খেতে পছন্দ করলে বেশি দেয়া যাবে। পার্সোনালি আমার কাছে হালকা মিষ্টি ভালো লাগে। এটা দেওয়ার পর এটাকে বিট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ক্রিম টাইট হয়ে না আসবে। একটা সময় দেখবেন যে আপনার হাত ব্যথা করবে এবং এটা টাইট মনে হচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার ক্রিমটা রেডি হয়ে গেছে। এটা আমি কিন্তু গরমের সিজনেই বানিয়ে দেখাচ্ছি, বাট একটুও ক্রিমটা গলে নাই। আমি এটাকে পুরোপুরি সুন্দরভাবে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কেক বানাতে যা যা করা দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম, তাকে যারা একেবারে নতুন তারা যেন পারফেক্টভাবে এটা তৈরি করতে পারে। আর সুগার সিরাপ দিয়ে কেকটা অবশ্যই ভিজিয়ে নিতে হবে, এতে করে কেকটা জুসি হবে, ড্রাই মনে হবে না। অনেক সময় দেখবেন কিছু কেক খেতে গেলে ড্রাই মনে হয়, আবার কিছু কেক খেতে গেলে বেশি জুসি মনে হয়, ওইটাও আবার ভালো লাগে না। ঠিকঠাক মতো দিতে হবে। আর সুগার সিরাপ আমি কীভাবে বানিয়েছি সেটাও বলছি। কোয়ার্টার কাপ পানির সাথে 1 চা চামচ চিনি আর সামান্য লেবুর রস মিশিয়ে জাল করে ঠান্ডা করে সেই সুগার সিরাপটা আমি ব্যবহার করেছি। এরপর স্টেপ বাই স্টেপ ক্রিম লাগিয়ে এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করতে হবে। এটা আসলে ডিপেন্ড করে যে কে কতটা সুন্দরভাবে এটা বানিয়ে নিতে পারে বা কে কতটা এটা মানে প্র্যাকটিস করেছে, এটার উপরে এটা ফিনিশিং ডিপেন্ড করে। আমি যেহেতু সবসময় কেক বানাই না, সো আমার ফিনিশিংটা ওই লেভেলের হবে না, বাট এটা দেখে আপনি কেক বানাতে বানাতে একটা সময় এতটাই সুন্দরভাবে আপনি এটা ডেকোরেশন করতে পারবেন যে আমার থেকে বেস্ট ডেকোরেশন করতে পারবেন। আর উপর দিয়ে আমি হোয়াইট চকলেট দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে, বাট এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারবেন। আর এই যে রেড ভেলভেট কেক, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি, সেটা উপর দিয়ে জাস্ট এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যেভাবে খুশি ডেকোরেশন করতে পারবেন, অথবা অনলাইনে সার্চ করে দেখে নিতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি প্র্যাকটিস করতে পারেন। সো এই কেকটা রেডি হওয়ার পর এটাকে নর্মাল ফ্রিজে অন্তত একদিনের জন্য রেখে দিবেন, তারপর খাবেন, তখন খেয়ে খুবই মজা পাবেন। আর ক্রিমটা সেট হতেও কিন্তু সময় লাগে, সাথে সাথে ডেকোরেশন করে খেলে যেটা হয় ক্রিমটা ওই পর্যায়ে সেট হয় না। তো এটাকে কমপক্ষে 10-12 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিলে ক্রিমটা সুন্দরভাবে সেট হয়। তারপর যখন আপনি এটা খাবেন খেতেও খুব মজা লাগবে, ক্রিমটাও সুন্দরভাবে সেট হয়ে যায় আর কি।
এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো যেটা আসলে দেখতে কেমন হয়েছে। আমি কিন্তু সাথে সাথে আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি না, আমি ওভারনাইট এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপর বের করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকের আসল স্বাদ পেতে চাইলে আপনাকে একদিন নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তারপর খেতে হবে। তো দেখুন এটা যে কতটা লোভনীয় লাগছে। আশা করছি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ, মজার মজার এবং পারফেক্ট সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখবেন যে প্রতিটা পরিবারে কিন্তু কেক লাভার থাকে বা কেকটা খেতে খুব পছন্দ করে। দেখবেন বাহির থেকে কেক কিনে এনে খায়, এতে প্রচুর খরচ পড়ে বা সংসারের খরচাটা বেড়ে যায়। তো এইরকম একটা কেক কিন্তু বাইরে আপনি অনায়াসে চোখ বন্ধ করে 1200 থেকে 1400 টাকা সেল করতে পারবেন। বাট এই পরিমাণ টাকা দিয়ে যখন আপনি কিনতে যাবেন তখন কিন্তু খুব লাগে যে এত টাকা দিয়ে কেক কিনবো। তারপরে দেখবেন যে পুরো পরিবার মিলে খেয়ে কিন্তু তৃপ্তি হয় না। বাট এই পরিমাণ টাকা খরচ করলে অনায়াসে আপনি এরকম 5 থেকে 6টি কেক বানিয়ে ফেলতে পারবেন নির্দ্বিধায়। তো খরচ বেঁচে গেল, পাশাপাশি আপনার পরিবারের যে চাহিদা সেটাও কিন্তু আপনি অল্প খরচে মেটাতে পারছেন। তো আজকাল আমি দেখি প্রায় সময় আমার ছেলে মেয়ে বাইরে গিয়ে কেক খায়, তো ভাবলাম যে এখন ওদের কেকের চাহিদা বেড়েছে, ভাবলাম প্রায় প্রায় ওদেরকে কেক বানিয়ে খাওয়াই, তাকে ওদের এই চাহিদাটা নষ্ট হয়ে যায়। কারণ বাইরে কেক খেতে ততটা ভালো লাগে না। ওরা আজকাল টেস্টি ট্রিট থেকে কেক নিয়ে আসে, চকলেট কেক, যেটার ক্রিম খেতে গেলে নারিকেলের তেলের গন্ধ পাওয়া যায়, সেটা একদমই বাজে লাগে খেতে, বাট ওদের কাছে ভালো লাগে, ওরা ওইটাই খাওয়া শুরু করছে। তাই বাধ্য হয়ে আমি কেক বাসায় বানানো শুরু করছি।